সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। সে অধ্যায়টি হলো জাবেদা দাখিলা। হিসাব বিজ্ঞানের মূলই হচ্ছে জাবেদা। যে যত ভালো জাবেদা জানবে, হিসাব বিজ্ঞান তার কাছে তত সহজ হবে। যেহেতু আমরা জাবেদা অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব, তাই আমরা শুরুতে জানব জাবেদা কি। জাবেদার ইংরেজি পরিভাষা হলো Journal. জার্নালের এই জার শব্দটি ফরাসি ভাষা থেকে এসেছে। ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দিন বা দৈনিক, আর Journal শব্দের অর্থ হচ্ছে দৈনিক হিসাবের বই বা জাবেদা। আমরা যদি জাবেদার সংজ্ঞাটি আর একটু বৃহৎ অর্থে বলি, লেনদেন শনাক্ত হওয়ার পর তারিখ অনুসারে নির্দিষ্ট ছকে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে প্রাথমিকভাবে যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় জাবেদা দাখিলা বা হিসাবের প্রাথমিক বই। তো জাবেদার কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে হলো তারিখ অনুযায়ী লিপিবদ্ধ করতে হবে, মানে প্রথম হচ্ছে লেনদেন শনাক্তকরণ, তারপর তারিখ অনুযায়ী লিপিবদ্ধ করা, নির্দিষ্ট ছকে লেখা, ডেবিট ক্রেডিট নির্ণয় করা, ডেবিটের সমপরিমাণ টাকা দ্বারা ক্রেডিট হবে, দুটি পক্ষ জড়িত থাকতে হবে, সংক্ষিপ্ত ব্যাখ্যা লিখতে হবে ইত্যাদি। এই জাবেদা করতে হলে আমাদের কিছু জাবেদার নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে। জাবেদার নিয়মগুলো এমনভাবে অন্তস্থ করে রাখতে হবে যাতে একটি লেনদেন শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে যাতে আমরা সহজে বুঝতে পারি ডেবিট হবে কি এবং ক্রেডিট হবে কি, এবং এগুলো খুবই সহজ। তোমরা যদি মনোযোগ সহকারে এই জাবেদার নিয়মাবলীগুলো দেখো, আশা করি কখনোই তোমরা আর এ ব্যাপারে আটকাবে না। তো জাবেদার এই নিয়মাবলী তোমার দুইভাবে আলোচনা করা যায়। একটা হচ্ছে সনাতন পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের আধুনিক বা সমীকরণ পদ্ধতি। সনাতন পদ্ধতি এটা এখন মানে মোটামুটি প্রচলন নাই বললেই চলে। তারপরে আমাদের এই বিভিন্ন বোর্ডে সনাতন পদ্ধতিতে লেনদেন ব্যাখ্যা করতে বলা হয়। তো আমরা সনাতন পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি দুটোটা পদ্ধতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পুরো ক্লাসটি তোমরা না টেনে ভালোভাবে দেখবে এবং খাতায় নোট করে নিবে। আশা করি তোমাদের আর কখনো হিসাব বিজ্ঞানের এই জাবেদা নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না, কারণ এটা আমাদের আজকের প্রথম ক্লাস। ধারাবাহিকভাবে আমরা এই জাবেদার উপর আট থেকে দশটি ক্লাস দিব। এই সবগুলা ক্লাস দেখলে তোমরা যে কোনো বোর্ডের অঙ্ক, এমনকি বইয়ের যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে।
তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি জাবেদার নিয়মাবলীতে চলে যাচ্ছি। সনাতন পদ্ধতিতে জাবেদার নিয়ম, এটা জানার আগে আমাদের আরেকটু বুঝতে হবে হিসাব জিনিসটা কি। ওই হিসাবগুলো বুঝলে হিসাবের প্রকারভেদ অনুযায়ী আমাদের সনাতন পদ্ধতিটা সাজানো হয়েছে। যেমন একটু ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝায় যে তোমারা যদি বলে যে তুমি খাতা কত টাকার কিনছো, কলম কত টাকার কিনছো, বা দৈনন্দিন খরচের হিসাব, তো কিভাবে হিসাবটা দিবা, ওইটা থেকে আমরা সংজ্ঞাটা বুঝে নিই। যেমন মনে করো যে তুমি এরকমভাবে একটা চার্ট করলা, হ্যাঁ, এরকম একটা চার্ট করলা, ধরো এখানে তারিখ দিলা, তারিখ দিয়া বললা যে খাতা কলম, হ্যাঁ, ধরো যাতায়াত। এক তারিখে মনে করো খাতা কিনছো পঞ্চাশ টাকার, কলম পাঁচ টাকার, যাতায়াত মনে করো তুমি বিশ টাকা। আমরা তার হিসাবটা বোঝার জন্য লিখতেছি। দুই তারিখে মনে করো খাতা কিনো নাই, কলম কিনছো কত, ধরো কলমও কিনো নাই, যাতায়াত ভাড়া দিছো আবার বিশ টাকা। পাঁচ তারিখে গিয়া আবার মনে করো খাতা কিনছো বিশ টাকার, কলম কিনছো একটা পাঁচ টাকা, যাতায়াত নাই। মনে করো বিশ তারিখে যায় আবার খাতা কিনছো তিরিশ টাকার, আর কলম কিনছো ধরো পাঁচ টাকার, যাতায়াত ভাড়া মনে করো তিরিশ টাকা। তো এখন যদি আমরা লিখি, এখানে হচ্ছে সত্তর, এখানে পনেরো, এখানে একশো টাকা। এখন দেখো এই যে খাতা নামে একটা হিসাব লিখছি আমরা, এখানে খাতা ছাড়া অন্য কোনো কিছু লিখছি নি, তাহলে এইটা হচ্ছে খাতার হিসাব। কলমের গড়ের মধ্যে কলম ছাড়া কোনো কিছু লিখছি, তাহলে এটা হচ্ছে কলমের হিসাব কত, পনেরো টাকা। যাতায়াতের হিসাবে কত টাকা, সত্তর টাকা। তার মানে হিসাব বলতে বোঝাচ্ছে সমজাতীয় লেনদেনগুলো কি, সমজাতীয় লেনদেনগুলো উপযুক্ত শিরোনামের অধীনে সাজিয়ে লিপিবদ্ধ করার নাম হচ্ছে কি, হিসাব। বুঝতে পারছো? যেটা আমরা বলি খতিয়ান। আমরা খতিয়ান অধ্যায়ের মধ্যে আছে যে খতিয়ানে একই জাতীয় লেনদেনগুলো একটা করে লিখে। তাহলে আমাদের জাবেদার নিয়ম কানুন আলোচনা করতে গেলে আমাদের হিসাবের শ্রেণী বিভাগগুলো একটু বুঝতে হবে। তাহলে আমরা শুরুতে হিসাবের শ্রেণী বিভাগগুলো আলোচনা করি। অর্থাৎ সনাতন পদ্ধতিতে আমাদের জাবেদার নিয়ম। এখানে হিসাব বলতে দুইটা, একটা হচ্ছে ব্যক্তিবাচক হিসাব আর একটা হচ্ছে তোমার অব্যক্তিবাচক হিসাব। তাহলে হিসাব কয় ধরনের? দুই ধরনের, একটা ব্যক্তিবাচক, একটা অব্যক্তিবাচক। ব্যক্তিবাচকের মধ্যে আছে তোমার দেনাদার, পাওনাদার। কি? দেনাদার, পাওনাদার। অব্যক্তিবাচকে আছে তোমার সম্পত্তিবাচক। কি? সম্পত্তিবাচক। আর একটা কি আমাদের নামিক। নামিকের মধ্যে কিছু আছে আয়বাচক, আর একটা কি ব্যয়বাচক। তাহলে আমরা শিখলাম যে হিসাবের শ্রেণী বিভাগ, ব্যক্তিবাচক, অব্যক্তিবাচক। ব্যক্তিবাচক হচ্ছে যে হিসাবের মধ্যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে, এটা হচ্ছে সনাতন পদ্ধতির কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান। যেমন মনে করো যে রহিম হিসাব, করিম হিসাব, জনতা ব্যাংক হিসাব, এমুক ট্রেডার্স, পদ্মা ট্রেডার্স, যমুনা ট্রেডার্স, এগুলো হচ্ছে কি আমাদের ব্যক্তিবাচক হিসাব। কথা বোঝা গেছে? আর একটা হচ্ছে তোমার অব্যক্তিবাচক, যে হিসাবে কোনো ব্যক্তির কথা উল্লেখ থাকবে না, বাকি সবগুলোই কি অব্যক্তিবাচক। অব্যক্তিবাচকের মধ্যে আছে সম্পত্তিবাচক, আবার নামিক। সম্পত্তিবাচক হচ্ছে যে হিসাবের মধ্যে কোনো সম্পদের কথা উল্লেখ থাকবে। কি থাকবে? সম্পদের কথা। সম্পদ কি? কারবার নিজের কাছে যা আছে তা সম্পদ, কারবার অন্যের কাছে যা পাইব তাও কারবারের কি সম্পদ। যেমন কারবার নিজের কাছে থাকতে পারে মজুত পণ্য, আসবাবপত্র, জমি, নগদ টাকা। অন্যের কাছে থাকতে পারে কি ব্যাংকে থাকতে পারে ব্যাংকের জমা টাকা, কারোর কাছে টাকা পাইব তাহলে কি দেনাদার। এগুলো হচ্ছে কারবারের সম্পদ। বোঝা গেছে? সম্পদের প্রকারভেদ আমরা পরে আলোচনা করব, সম্পদের অনেক প্রকারভেদ আছে। তারপরে নামিক হচ্ছে যাবতীয় আয়বাচক এবং ব্যয়বাচক। কথা বোঝা গেছে? তো এখন আমাদের এগুলো হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগ। তো সনাতন পদ্ধতি যে আলোচনা করো ব্যক্তিবাচক হিসাবে, ব্যক্তিবাচক হিসাবে হচ্ছে গ্রহীতা ডেবিট, দাতা ক্রেডিট। কি? গ্রহীতা ডেবিট, দাতা ক্রেডিট, ব্যক্তিবাচক হিসাবে। তাহলে আমরা একটু লিখি যে ব্যক্তিবাচক হিসাবে, ব্যক্তিবাচক হিসাবে এটা নিয়ম হচ্ছে গ্রহীতা ডেবিট, দাতা ক্রেডিট। তো যে গ্রহণ করব সে হচ্ছে কি ডেবিট, যে দিব সে হলে কি ক্রেডিট। তবে যে কোনো হিসাবের মধ্যে একাধিক পক্ষ জড়িত থাকবো, কোনটার মধ্যে ব্যক্তিবাচকও থাকবে আবার কি সম্পত্তিবাচকও থাকবে। আমরা একটু আলোচনা করি এরপরে। সম্পত্তিবাচক হিসাব হচ্ছে সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট। কথা বোঝা গেছে? তাহলে সম্পত্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট। তাহলে আমরা কি শিখলাম? ব্যক্তিবাচক হিসাবে গ্রহীতা ডেবিট, দাতা ক্রেডিট। সম্পত্তিবাচক হিসাবে সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট। কথা ক্লিয়ার? এখন যদি বলে, যেমন আমরা জানি ব্যক্তিবাচক কি? ব্যক্তি বা প্রতিষ্ঠান, ব্যক্তি বা প্রতিষ্ঠান। এখন যদি বলে যে রহিমকে প্রদান, কি রহিমকে প্রদান, মনে করো দুই হাজার টাকা, তাহলে গ্রহীতা কি? ডেবিট। ব্যক্তিবাচক হিসাবে গ্রহীতা কি? তাহলে গ্রহণ করছে, রহিমকে প্রদান করছে, তাহলে প্রদান করলে গ্রহণ করছে কে? রহিম। কে গ্রহণ করছে? রহিম। তাহলে গ্রহীতা ডেবিট, তার মানে রহিম হিসাব ডেবিট, রহিম হিসাব ডেবিট। আর আমরা আধুনিকে লেখে এটারে কি? পাওনাদার, মানে ব্যক্তির নাম উল্লেখ করে না। তাহলে রহিম হিসাব ডেবিট, তাহলে ব্যক্তিবাচক হিসাবে গ্রহীতা ডেবিট আর দাতা কি? ক্রেডিট। এখানে কি দাতাকে দেখা যায়? দাতা এখানে কারবার টাকা দিছে, কে দিছে? কারবার। কারবার কি দিছে? নগদ টাকা। তাহলে আমরা জানি সম্পত্তিবাচক হিসাবে সম্পদ আসলে ডেবিট, চলে গেলে, তাহলে যে সম্পদটা চলে গেছে এটার নাম কি? নগদ টাকা। কি? তাহলে এটার মধ্যে ব্যক্তিবাচকও জড়িত, সম্পত্তিবাচক কি? তাহলে রহিম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বোঝা গেছে? দুই হাজার টাকা। তাহলে আমাদের ব্যক্তিবাচক সম্পত্তিবাচকের উদাহরণ শেষ। আবার আরেকটা হইতে পারে যে মনে করে আসবাবপত্র ক্রয় করা হলো, কি আসবাবপত্র ক্রয় করা হলো ধরো দশ হাজার টাকা। তাহলে আমরা জানি সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে কি? তাহলে আসবাবপত্র ক্রয় করছে, ধরো তুমি একটা ফার্নিচার ক্রয় করছো দোকান থেকে, তাহলে তোমার কাছে কি আসছে? একটা ফার্নিচার আসছে। কথা বোঝা গেছে? তাহলে আসবাবপত্র ক্রয় করাতে কি আসছে? একটা আসবাবপত্র আসছে, তোমার থেকে গেছে কি? নগদ টাকা। তাহলে আসবাবপত্র সম্পদ, নগদ টাকাও কি? তাহলে একটা সম্পদ আসছে, আরেকটা সম্পদ কি চলে গেছে। তো যে সম্পদটা আসছে ওই সম্পদের নাম কি? আসবাবপত্র। যে সম্পদটা চলে গেছে ওই সম্পদের নাম কি? নগদান। তাহলে সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে তাহলে কি? আসবাবপত্র ক্রয় করাতে সম্পদ আসছে, নাম কি? আসবাবপত্র। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই তো বুঝা ফেলছো। আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দশ হাজার।
এখানে যে রহিমকে প্রদান করছে মানে এটা হইব পাওনাদার, বুঝছেন? কারণ সে টাকা ফাইভ দিকে তারা পরিশোধ করছে। তাহলে সনাতনে রহিমও লেখা যায় অথবা কি পাওনাদার। তা আমরা পরবর্তীতে আবার বিস্তারিত আলোচনা করবো, তখন আরো জানতে পারবা। তাহলে আসবাবপত্র ক্রয় করা হলো সম্পদ। এবার যেই কোনো সম্পদ ক্রয় করলে একই জাবেদা। ধরো যন্ত্রপাতি ক্রয় করছে, জাবেদা কি? যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। একটা সম্পদ আসছে, একটা সম্পদ কি গেছে। যদি কেউ দালান কোঠা ক্রয় করছে, দালান কোঠা হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বোঝা গেছে? তাহলে সম্পদ আসছে, আসলে ডেবিট, আর চলে যাওয়াতে কি ক্রেডিট। বুঝতে পারছো? এই নিয়ে কোনো প্রশ্ন আছে? নাই। এবার দেখো আমাদের ব্যক্তিবাচক গেছে, আমাদের সম্পত্তিবাচক গেছে। কারণ অব্যক্তিবাচকের একটা অংশ কি সম্পত্তি, আর একটা কি নামিক। এবার হচ্ছে নামিক হিসাব কি? যে হিসাবের মধ্যে কোনো ব্যয়, ক্ষতি, খরচ, কি ব্যয়, ক্ষতি, খরচ, আয়, লাভ, মুনাফা এগুলো উল্লেখ থাকবে, তাকে বলে নামিক হিসাব। কি বলছি? যে হিসাবে ব্যয়, ক্ষতি, খরচ, আয়, লাভ, মুনাফা এগুলো উল্লেখ থাকবে তাকে বলা হয় কি নামিক। এই নামিকের আরেক নাম হচ্ছে আয় ব্যয়বাচক হিসাব। কথা বোঝা গেছে? এখানে আমরা আলাদা লিখছি আয়বাচক আর ব্যয়বাচক। এই নামিক বলতেই বোঝা আয়বাচক ব্যয়বাচক হিসাব। কথা ক্লিয়ার? তাহলে কারবারের যত ব্যয় আছে, ক্ষতি আছে, খরচ আছে, লাভ, মুনাফা এগুলো আছে, সবগুলা কি নামিক হিসাব। কথা ক্লিয়ার? এগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। আমরা মুনাফা জাতীয় মূলধন জাতীয় ব্যয়ের ক্লাস করবো, তখন আবার দেখতে পারবা। তাইলে ব্যয়, ক্ষতি, খরচ এই তিনটা কিন্তু পাশাপাশি, এক কথা না। তিনোটার জাবেদার আচরণে তিনোটাই ডেবিট। তো এখানে আমাদের একটু আলোচনা করি, দেখো নামিক হিসাবে যেহেতু ব্যয়, ক্ষতি, খরচ, আয়, লাভ, মুনাফা এগুলো না, তাহলে নামিক হিসাবে যাবতীয় ব্যয়, ক্ষতি, খরচ ডেবিট। কি বলছি? ব্যয়, ক্ষতি, খরচ ডেবিট। মনে থাকবো নি? নামিক হিসাবে যত ব্যয়, ক্ষতি এগুলা কি ডেবিট, আর যাবতীয় আয়, লাভ, মুনাফা এগুলা কি ক্রেডিট। এবার আমরা লিখি, সাইডে লিখি নিয়মটা উপরে, নামিক হিসাবে সকল ব্যয়, ক্ষতি ও খরচ ডেবিট, সকল লাভ, মুনাফা ক্রেডিট। বোঝা গেছে? এখানে টাকাগুলো লিখবো। যত ব্যয়, ক্ষতি, খরচ আছে সবগুলা কি ডেবিট। তাহলে ব্যয় কি, ক্ষতি কি, খরচ কি? তো ব্যয় হচ্ছে কারবার কোনো কিছু অর্জন করছে। তা আমরা আবার জানি ব্যয়ের আবার দুইটা শ্রেণী আছে, মূলধন জাতীয়, মুনাফা জাতীয়। এখন কারবার ধরো কারবারের প্রয়োজনে কোনো কিছু ক্রয় করছে, টাকা দিয়ে আসছে এককালীন, এটাই ব্যয়। যেমন মনে করো কারবারের প্রয়োজনে এমন একটা কলম ক্রয় করে আনছে, এই কলমটা ক্রয় করার সময় ধরো পঞ্চাশ টাকা দিয়ে আসছে, এটা হচ্ছে ব্যয়। কথা ক্লিয়ার? কলমটা কিন্তু এখনো কোনো লেখা হয়েছে না, তার মানে কারবার পণ্য অর্জন বা সম্পদ অর্জনের ফলে এককালীন যে মূল্য ত্যাগ করে তাকে বলে কি? ব্যয়। বোঝা গেছে? এখন খরচ কি? খরচ হচ্ছে ধরো এই যে কলমটা, কলমটা দেখতেছ, এই কলমটার মনে করো আমি এতটুকু লিখছি, যতটুকু লিখছি ততটুকু খরচ, যতটুকু লিখছি ততটুকু কি খরচ। এখন মনে করো কলম আমি এতটুকু লেখলাম, এই এতটুকু, তাহলে এতটুকু কি হয়েছে আমার? খরচ হয়েছে। বোঝা গেছে? তাহলে ব্যয় হইছে আমি কলমটা এককালীন যা অর্জন করছি, ক্রয় করে আনছি পঞ্চাশ টাকা দিয়া, এই পঞ্চাশ টাকা কি আমার ব্যয়। কথা বোঝা গেছে? তাহলে কোনো কিছু কারবার অর্জনের ফলে এককালীন যে মূল্য ত্যাগ করে তাকে কি বলে? ব্যয়। এখন ব্যয়ের এই অংশটা আমরা মনে করে লিখছি, এতটুকু লিখছি কালি, এতটুকু আমার খরচ হয়েছে। তাহলে ব্যয়ের যে অংশ থেকে সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? খরচ। কারণ এতটুকু লেখছি মানে এটা থেকে আমি কি পাইছি? সুবিধা পাইছি। এখন এইটা আমার হচ্ছে খরচ। কথা বোঝা গেছে? এখন এতটুকু লেখার পর মনে করো যে কলমের এই সামনের অংশটা ভাঙ্গা গেছে, বাকিটা কি আমি লিখতে পারছি? তাহলে বাকিটা কি আমি খরচ বলবো না ক্ষতি বলবো? ক্ষতি। তাহলে ব্যয়ের যে অংশ থেকে কোনো সুবিধা পাওয়া গেছে না, এটার কি বলে? ক্ষতি। কথা বোঝা গেছে? তাহলে ব্যয়ের কয়টা অংশ? এক খরচ, আবার কি ক্ষতি। তাহলে ব্যয় থেকে যদি সুবিধা পাওয়া যায় তাকে কি বলে? খরচ। যদি ব্যয় থেকে কোনো সুবিধা পাওয়া না যায় তাহলে ক্ষতি। যেমন মনে করো তুমি একটা চিপসের প্যাকেট কিনে আনছো দোকান থেকে, কিনে আনছো, এটা খাইছো না, প্যাকেটটা রয়ে গেছে, তার মানে কি করছো তুমি? ব্যয় করছো। কি করছো? ব্যয় করছো। মনোযোগ দিয়ে কথা শোনো, এটা কি ব্যয়। এখন চিপসটা আনার পর চিপসটা খাইছো, সম্পূর্ণ চিপসটা কি, এখন কি তুমি বলবা যে আমার ক্ষতি হয়েছে না খরচ হয়েছে? কইবা খরচ করছো। এখন আনার পরে দেখো যে চিপসের ভিতর নষ্ট হয়ে গেছে গা, তুমি খাইতেই পারছো না, তাহলে এটা কি ক্ষতি? তার মানে বোঝা যাচ্ছে ব্যয়ের যে অংশ থেকে তুমি সুবিধা পাইছো না, এটা তুমি খরচ বলতে রাজি না। তুমি কইবা যে আমি খরচ করছি, কইবা যে আমার পুরা দশ টাকায় কি ক্ষতি হয়ে গেছে। তাহলে ব্যয়ের যে অংশ থেকে কোনো সুবিধা পাওয়া যাইব না, এটা কি ক্ষতি। আর ব্যয়ের যে অংশ থেকে সুবিধা পাওয়া যায় এটা কি খরচ। কথা বোঝা গেছে? তাহলে ক্ষতি খরচ বুঝছো, ব্যয় বুঝছো, তাহলে ব্যয় ক্ষতি খরচ এগুলো হইলেই কি ডেবিট। কথা বোঝা গেছে? তো যেমন মনে করো যে ক্যাশ বাক্স থেকে চুরি হয়েছে, তাহলে এটা কি একটা ক্ষতি? তাহলে এটা লিখতে পারো কি, অথবা আমরা আরেকটু উদাহরণ দিতে পারি যে কারবারের ম্যানেজার ব্যাংকে যাওয়ার পথে প্রতিমধ্যে টাকা হারাই গেছে, তাহলে এটা কি ক্ষতি? কথা বোঝা গেছে? আবার কারবারের কর্মচারীর বেতন দিছে, এটা কি ক্ষতি? খরচ, কারণ তার থেকে সুবিধা পাওয়া গেছিল, কর্মচারী দোকানে কাজ করছে, বিনিময়ে তারা কি করা হয়েছে? টাকা দেওয়া হয়েছে। কথা ক্লিয়ার? তাহলে এটা কি খরচ। দোকান ভাড়া, এটা অবশ্যই খরচ, কারণ দোকান তুমি ব্যবহার করছো, সুবিধা পাইছো, এর জন্য টাকা দিছো। তাহলে আমাদের সনাতন পদ্ধতি তোমরা ক্লিয়ার। এবার আয় কি? মনে করো একটা কারবার সারা বছরে এক লক্ষ টাকার পণ্য বিক্রি করছে বা সারা মাসে এক লক্ষ টাকার পণ্য বিক্রি করছে, সবটাই তার আয়। কথা বোঝা গেছে? এখন এই আয়ের থেকে ধরো এক লক্ষ টাকার পণ্য বিক্রি করছে, কিন্তু এই পণ্যটা তার কিনা ছিল সত্তর হাজার টাকা। তাহলে এক লক্ষ টাকা বিক্রি করছে, কিন্তু এই পণ্যটা ক্রয় করছিল কত দিয়া? সত্তর হাজার টাকা। তাহলে এখানে লাভ হয়েছে কত টাকা? তিরিশ হাজার টাকা। আমি আবারও বলি, দেখো, বিক্রয় এক লক্ষ টাকা, তা ক্রয় করছে তোমার সত্তর হাজার টাকা, তার লাভ হয়েছে কত? তিরিশ হাজার। তার মানে এক লক্ষ টাকা বিক্রয়, এই বিক্রিত মালটা ক্রয় করছিল কত? সত্তর হাজার টাকা। তাহলে লাভ হয়েছে কত টাকা? তিরিশ হাজার। আর মুনাফাটা হচ্ছে, মানে এটা মোট লাভ, আর নিট মুনাফা যেটা আমরা বিবেচনা করি, এটা হচ্ছে কারবারের অন্যান্য আনুষঙ্গিক খরচ, যেমন দোকান ভাড়া, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এভরিথিং দেওয়ার পর, সব কিছু দেওয়ার পর সর্বশেষ যেটা থাকে এটারে নিট মুনাফা বলে। তো আশা করি তোমরা ব্যয়, ক্ষতি, খরচ, আয়, লাভ, মুনাফা এগুলো বুঝতে পারছো। আমরা লেনদেনটা পয়রা যদি বুঝতে পারি ব্যয় হচ্ছে, ক্ষতি হইছে, খরচ হইছে, এরকম বুঝতে পারি, তাইলে আমরা লিখে ফেলবো কি? ডেবিট। আর আয়, লাভ, মুনাফা এগুলো বুঝতে পারলে কি আমরা ক্রেডিট। আমরা কিছু উদাহরণ দিই, দেখো, বিশ হাজার টাকা বা কর্মচারীর বেতন প্রদান বিশ হাজার টাকা। এখন কর্মচারী কারবারে কাজ করছে, তার থেকে সুবিধা পাওয়া গেছে, তাকে টাকা দেওয়া হয়েছে, তাহলে এটা কি হবে? খরচ। তাহলে খরচের নাম কি? বেতন। তাহলে আমরা কি লিখতে পারি? সকল খরচ ডেবিট, মানে আমরা লিখতে পারি বেতন হিসাব ডেবিট। বেতন প্রদান করলে কি গেছে? নগদ টাকা। তাহলে আমরা লিখতে পারি কি? নগদান হিসাব ক্রেডিট। এখন যদি অন্যান্য আরও খরচ, মনে করো লেখা আছে ভাড়া প্রদান করা হলো বিশ হাজার টাকা, তাহলে কি লিখবা? ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি বলে মণিহারি ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, তাহলে মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে টাকাটা লিখে দিবা, যত টাকা ডেবিট ঠিক সমপরিমাণ টাকা দ্বারা কি ক্রেডিট।
যদি বলে যে বিজ্ঞাপন খরচ প্রদান, এটা তো একটা খরচ। বিজ্ঞাপন কি? প্রচারের উদ্দেশ্যে কারবার যা করে তাই বিজ্ঞাপন। তো আমরা বিজ্ঞাপন নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব, যেহেতু আজকাল জাবেদার নিয়ম, এর ভিতরে আমরা বিজ্ঞাপনের আলোচনা করতেছি না। তাহলে বিজ্ঞাপন খরচ প্রদান করা হলো ধরো বিশ হাজার টাকা, তখন লিখবা বিজ্ঞাপন খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন যদি এরকম বলে যে ক্যাশ বাক্স থেকে পাঁচশো টাকা খোয়া গিয়েছে, মানে হারানো গিয়েছে, মানে খুঁজে পাইতেছে না, বা ক্যাশ বাক্স থেকে চুরি হয়েছে, তাহলে এখানে কি আমরা ক্যাশ বাক্স চুরি এটা লিখতে পারবো না, এটা একটা ক্ষতি। অথবা কারবার ম্যানেজার বা কারবার কেশিয়ার ব্যাংকে যাবার পথে পথিমধ্যে টাকা ছিনতাই হয়েছে অথবা টাকা হারানো গিয়েছে, এরকম যদি বলা থাকে তাহলে আমরা কি লিখতে পারি? ক্যাশ বাক্স হতে চুরি, মনে করো পাঁচশো টাকা। তাহলে এটা কিন্তু আমাদের খরচ না, এটা কি আমাদের ক্ষতি। তো সকল ক্ষতিও তো ডেবিট, তো ব্যয় ক্ষতি খরচ ডেবিট আমরা করছি। তাহলে ক্যাশ বাক্স থেকে চুরি আমরা লিখতে পারি কি? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট পাঁচশো টাকা, নগদান হিসাব ক্রেডিট পাঁচশো টাকা। যত টাকা ডেবিট ঠিক তত টাকা ক্রেডিট। এখন যদি বলে যে চা, নাস্তা, কোকাকোলা, ফান্তা, মজু এগুলো ক্রয় করা হলো, তো এগুলো ক্রয় করছে কিসের জন্য? আপ্যায়নের জন্য, তো এগুলো খরচ। তাহলে আমরা এগুলোর জন্য এই চা, নাস্তা, বিস্কুট লেখা যাবে না, এগুলো হিসাবের খাত অনুযায়ী লিখতে হবে। এগুলোর একসাথে বলা হয় আপ্যায়ন। তাহলে আমরা লিখবো আপ্যায়ন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন দেখো আমরা আরেকটু আলোচনা করি, যে এখানে আমরা দেখলাম যে বেতন প্রদান, কোনো কিছু যেহেতু বলা নাই আমরা ধরে নিছি কি নগদে। যদি বলে যে বেতন চেকে প্রদান, কি চেকে প্রদান, তাহলে বেতন মানে খরচটা চেকে প্রদান করছে, তাহলে জাবেদা কি হবে? বেতন হিসাব ডেবিট, আমরা জানি চেকের টাকা দেখে ব্যাংকে, তাহলে আমরা লিখতে পারি কি ব্যাংক হিসাব ক্রেডিট। এই ছিল আমাদের ব্যয় ক্ষতি খরচের উদাহরণ। এবার আসলে আমাদের আয় লাভ মুনাফার একটা উদাহরণ দিয়ে দিই। যেমন কারবার সারা বছরে পণ্য বিক্রি করছে ধরো দশ হাজার টাকা, তো এরকম লেখা থাকতে পারে পণ্য বিক্রয় এক লক্ষ টাকা। তাহলে পণ্য বিক্রি করলে কারবারে কি হচ্ছে? আয় হয়েছে। তাহলে পণ্য বিক্রি করাতে কি পাইছে? নগদ টাকা। তাহলে আমরা কি লিখতে পারি? বিক্রি করে সম্পদ, পণ্য বিক্রি করে টাকা পাইছে, তা টাকা একটা সম্পদ, আমরা জানি সম্পত্তিবাচক হিসাবে সম্পদ আসলে ডেবিট, তাহলে কি আসছে? নগদ টাকা। তাহলে আমরা লিখতে পারি নগদান হিসাব ডেবিট, বিক্রয় একটা আয়, যাবতীয় আয় কি ক্রেডিট, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট এক লক্ষ টাকা। তোমরা মনে রাখবা, নগদ টাকা আসলে নগদান ডেবিট, নগদ চলে গেলে নগদান হিসাব কি ক্রেডিট। যেমন আসবাবপত্র ক্রয় করছে, আসবাবপত্র ডেবিট, নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট। পণ্য বিক্রি করছে, টাকা আসছে, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা মনে রাখতে হবে, এই যদি অঙ্কের মধ্যে নগদ টাকার কোনো থাকে, নগদ আসলে ডেবিট, নগদ চলে গেলে ক্রেডিট। কোনো সম্পদ ক্রয় করলে সম্পদ, সকল সম্পদ ডেবিট, আর সম্পদ ক্রয় করতে যদি নগদ টাকা চলে যায় নগদান হিসাব ক্রেডিট। তো আমাদের মোটামুটি আমরা ব্যক্তিবাচক, সম্পত্তিবাচক, নামিক হিসাব নিয়ে আমরা আলোচনা করছি। আশা করি সনাতন পদ্ধতিতে তোমাদের বুঝতে আর সমস্যা হবে না। তো আজকের মতো আমাদের সনাতন পদ্ধতি জাবেদার নিয়মাবলী এবং সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।